করোনার সময় কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছিলেন, এবার সেই কোভিশিল্ড ভ্যাকসিনের ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করল খোদ ওষুধ প্রস্তুতকারক কোম্পানিটি। আদালতে 51টি মামলা হওয়ার পর অবশেষে কোভিশিল্ড ভ্যাকসিন কোম্পানির নির্মাতারা জানালো, তাদের ভ্যাকসিন নেওয়ার পর মানুষের মধ্যে সেটির ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। অথচ তথ্য বলছে 2022 সাল অবধি শুধুমাত্র ভারতবর্ষেই 170 কোটি কোভিশিল্ড ভ্যাকসিনের যোগান দেওয়া হয়েছে। কিন্তু আজ জানা যাচ্ছে এই কোভিশিল্ড ভ্যাকসিনের কারণে মানুষের শরীরে রক্ত জমাট বাঁধা, প্লেটলেটস এবং অনুচক্রিকা কমে যাওয়ার মতো ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই কোভিশিল্ড ভ্যাকসিনের ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়ার বিরুদ্ধে প্রথম সরব হয়েছিল ডেনমার্ক। এরপরেই অ্যাস্ট্রাজেনেকা কোম্পানির এই কোভিশিল্ড ভ্যাকসিনটি Netherlands, France, Italy, Germany, Australia এবং স্পেন সহ নানা দেশে 2021 সালেই পুরোপুরিভাবে ব্যান করে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে ভারতবর্ষের ঐতিহাসিক ভ্যাকসিনেশন প্রোগ্রামে কোভ্যাক্সিনের পাশাপাশি এই কোভিশিল্ড ভ্যাকসিনটিকেও মান্যতা দেওয়া হয়। ফলে এই বিতর্কিত অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি প্রায় 170 কোটি কোভিশিল্ড ভ্যাকসিনের ডোজের যোগান দেয় ভারতকে। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়ার কথায়। ভারতবর্ষের বহু মানুষ অনেকদিন ধরেই দাবি তুলছিলেন যে covid vaccine নেওয়ার পর থেকেই কম বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে গেছে। অর্থাৎ 18 থেকে 45 বছর বয়সী মানুষেরা আগের তুলনায় অনেক বেশি হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। আবার অনেকেই দাবি তোলেন কোভিশিল্ড নেওয়ার পর থেকেই কিডনির বিভিন্ন অসুখ বেড়ে গেছে সারা দেশে। এমনকি অ্যাস্ট্রাজেনেকা টিকায় বিরল স্নায়ুর রোগ দেখা দিচ্ছে, এমন অভিযোগও উঠেছিল। কিন্তু চমকে দেওয়ার মতো ঘটনা ঘটে তখন, যখন 2023 সালে জেমি স্কট নামক এক বিদেশি ভদ্রলোক সরাসরি আদালতে হাজির হন। তিনি কোভিশিল্ড প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে অভিযোগ করেন। 2021 সালের এপ্রিল মাসে কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়ার পর তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং তা জমাট বেঁধে যায়। এর ফলে মস্তিষ্কে স্থায়ী ক্ষত তৈরি হয় জেমির। এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই একে একে 51টি মামলা দায়ের হয় অ্যাস্ট্রাজেনেকা কোম্পানির বিরুদ্ধে এবং অভিযোগকারীরা মোট 100 মিলিয়ন পাউন্ডের ক্ষতিপূরণ দাবি করে কোম্পানির বিরুদ্ধে। আদালত তদন্তে নামার পর অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি আর কোনো পথ খুঁজে না পেয়ে স্বীকার করতে বাধ্য হন যে সত্যি সত্যি তাদের ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ায় খুবই বিরল ক্ষেত্রে টিটিএস সিন্ড্রোমের ঘটনা ঘটতে পারে। এই সিন্ড্রোমের ফলে শরীরে রক্ত জমাট বাঁধতে থাকে, এমনকি প্লেটলেটস এবং অনুচক্রিকাও কমে যায়। এই টিটিএস সিন্ড্রোমটি মূলত মাথায় এবং শরীরের অ্যাবডোমিনাল অংশে দেখা যায়। আর এই স্বীকারোক্তি সামনে আসতেই হইচই পড়ে গেছে সারা বিশ্ব জুড়ে। কারণ লোকের মতে ওষুধ কোম্পানি সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া বলছে মানে আসল চিত্রটা হয়তো আরও ভয়ঙ্কর। কারণ 2023 সালেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছিল covid vaccine নেওয়ার পর থেকেই টিটিএস নামক এই সিন্ড্রোমে ক্রমশ আক্রান্ত হচ্ছে একের পর এক মানুষ। তাই এই টিটিএস রোগটিকে নিয়ে তারা অগ্রিম সতর্কবার্তাও দিয়েছিল। এই টিটিএস সিন্ড্রোম বা থ্রম্বোসাইটোপেনিয়া সিন্ড্রোমের লক্ষণগুলো হল ক্রমাগতভাবে প্রচণ্ড মাথা যন্ত্রণা, তলপেটে মারাত্মক ব্যথা, পায়ে ব্যথা, শরীরের গাঁটে গাঁটে ব্যথা এবং শ্বাস প্রশ্বাসের কষ্ট। তবে রক্ত পরীক্ষার মাধ্যমে আগেভাগেই বোঝা যায় আপনার টিটিএস সিন্ড্রোম আছে কিনা।
ডাক্তারদের মতে মানুষকে সতর্ক করা ভালো, তবে এই নিয়ে অযথা গুজব ছড়ানোর কোনো প্রয়োজন নেই। কোভিড ভ্যাকসিনের ফলে প্রচুর মানুষের প্রাণ বেঁচেছে, তারা করোনার মতো মহামারীর হাত থেকে রক্ষা পেয়েছে। এখন এই পার্শ্ব প্রতিক্রিয়ার সঙ্গে আমরা ঠিকই লড়াই করে নেব। অযথা ভয় পাবেন না, শুধু নিজের শরীর নিয়ে একটু সচেতন থাকুন, তাহলেই হবে। কিন্তু সাধারণ মানুষ এইসব কথায় খুব একটা আশ্বস্ত হতে পারছেন না। বিভিন্ন নিউজ পোর্টালের কমেন্ট বক্সে তারা ভোরে ভোরে অভিযোগ জানিয়েছেন কোভিশিল্ড ভ্যাকসিনের নানান পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আবার লোকসভা ভোটের আগে অনেকেই এটাতে রাজনৈতিক রং চড়াতে চাইছেন। কিন্তু আমাদের লক্ষ্য একটাই, সঠিক খবরটা আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা কোনোভাবেই বিভ্রান্ত না হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আলটিম্যাড মোটিভেশনে নজর রাখুন, কারণ Ultimad Motivation বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।